আপনারা কি জানেন শাকিব বুবলি এখন কোথায়? গত ২৫ জুলাই শাকিব বুবলি খবরের শিরোনাম হন। একাধিক গণমাধ্যমে খবর হয়, এবার একসঙ্গে যুক্তরাষ্ট্রে সময় কাটাবেন শাকিব ও সন্তান শেহজাদ খান বীর। তাদের সঙ্গে থাকবেন বুবলিও। এ ঘটনা নিয়ে কোনো কথাই বলেননি অপু বিশ্বাস। নায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলি দুজনাই এখন নায়ক শাকিব খানের সাবেক স্ত্রী। তবু এই সিঙ্গেল তারকা মায়েদের নিয়ে ভক্তদের কথার যেন শেষ নেই। এর কারণ কথা বলার মতো পরিস্থিতি এই দুই নায়িকাই তৈরি করেন। কেউ একজন শাকিবকে নিয়ে কিছু পোস্ট দিলেই পাল্টা পোস্ট দেন আরেকজন। তবে এবার ঘটল ভিন্ন ঘটনা। পরপর শাকিব খানকে নিয়ে বুবলি দুটি ঘটনার জন্ম দিলেই একেবারেই চুপ ছিলেন অপু বিশ্বাস। নিজের মতো করে থাকার চেষ্টা করলেও এই নায়িকাকে একটি ফেসবুক পোস্ট ঘিরে ভক্তদের খোঁচা সহ্য করতে হচ্ছে। দুই নায়িকার ভার্চুয়াল যুদ্ধের যেন শেষ নেই। অপু বিশ্বাস ও বুবলি উভয়েই হুটহাট ফেসবুকে পোস্ট দিয়ে আলোচনা সমালোচনার জন্ম দেন। কখনো অপু বিশ্বাস ইঙ্গিতে শবনম বুবলিকে খোঁচা মারেন, আবার শবনম বুবলিও কম যান না। তিনিও বিভিন্ন সময় কৌশলে অপু বিশ্বাসকে খোঁচা মারেন। এ নিয়ে প্রায়ই খবরের শিরোনাম হতেন। এসব নিয়ে সম্প্রতি অনেকটাই চুপ রয়েছেন অপু বিশ্বাস। আবার তার উদ্দেশ্যেও শবনম বুবলিকে তেমন কিছু লিখতে দেখা যায় না। এর মধ্যে শাকিবকে ঘিরে বুবলি সম্প্রতি দুবার খবরের শিরোনাম হয়েছেন। সেদিন প্রতারিত এক গরু ব্যবসায়ীকে ওমরা হজে পাঠানোর খবর ফেসবুকে পোস্ট করেন এই নায়িকা। অপু চুপ থাকলেও ভক্তরা সে পোস্টে নানা রকম মন্তব্য করেন। সোনিয়া নামের একজন মন্তব্য করেছেন, অপু আপা, আপনাকে বলবো, এরকম বাবা থাকার চাইতে সন্তানের বাবা না থাকাই ভালো। আপনি সম্মান নিয়ে বাঁচুন, এই সম্পর্ক থেকে বেরিয়ে আসুন, একদম ভুলে যান সব স্মৃতি, সব ভালোবাসা। যারা আপনাকে নিয়ে ব্যঙ্গ করে নানান কথা বলছে, তারা একবার নিজেই জায়গাটায় নিজেকে দাঁড় করিয়ে দেখুন তো, সব কিছু মেনে নেওয়া কি এতটাই সহজ? জান্নাত নামের আর একজন লিখেছেন, ওদিকে বুবলি ছড়াচ্ছে সে নাকি সাকিবের সঙ্গে আমেরিকা যাচ্ছে, কতটা সত্য আপনার জায়গা থেকে ক্লিয়ার করেন। এরপরও অপুর চুপ থাকায় ভক্তরা হতাশ হন। অনেকেই মন্তব্যে এটা বলেন, অপু চুপ থাকার কারণে তিনি নিজেও শিগগিরই সাকিবের কাছে যুক্তরাষ্ট্রে সন্তানসহ যাবেন। এসব কোনো কিছু নিয়েই মুখ খোলেননি অপু বিশ্বাস।
সবশেষ আপডেট জানতে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলে আর বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য, আর আপনাদের মন্তব্য আমাদেরকে উৎসাহ জাগায়।